নমস্কার, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে পঁচিশে December, আর আজকে বড় দিনে আমি বেরিয়ে পড়েছি একটুখানি ঘুরে ঘুরে করতে। একটু বেরোলাম, কোচবিহারে একটা চার্চ আছে, ওই চার্চে এলাম। তো চার্চের মেলা হয় শুনেছি, কোনো বছর আসেনি, এই বছর প্রথম আমি এলাম। আসলে আমার ঠিক জানা ছিল না কোচবিহারে চার্চ আছে। সাত বছর হয়ে যাচ্ছে, এখনো জেনে উঠতে পারিনি কোচবিহারে কোথায় কি আছে। তো যাই হোক, জানতে পেরেছি কোচবিহারে চার্চ রয়েছে, তো ওই জন্য অবশ্যই আসবো না, ওই জন্য এসেছি। আর এখানে দেখলাম ব্লাইন্ড স্কুলও রয়েছে, হোস্টেল রয়েছে। হ্যাঁ, বেশ নতুন নতুন জিনিস জানতে পারলাম। আর এখন যাচ্ছি চার্চে। আর চার্চে যেতে ভীষণই ভালো লাগে। হ্যাঁ, অনেকেই বলছো উম খ্রিস্টানরা তো আমাদের জন্মাষ্টমী পালন করে না, তোমরা কেন, শুধু আমরা কেন?
হ্যাঁ, আমরা অনেকেই যিশু খ্রিস্টের জন্ম নিয়ে
আহ যিশুকে ঈশ্বর বলে মেনে মাতামাতি, আমাদের ভগবান উনিও একজন। তো ঠিক আছে, ওই ধর্মে ধর্মিত নাই বা হলাম, তো খ্রিস্টানের ধর্মে ধর্মিত হওয়ার দরকার নেই, কিন্তু যীশু খ্রিস্ট তো ভগবান, তো ওনাকে আমরা ঈশ্বর রূপে প্রতিদিন বাড়িতে পুজো নাই করতে পারি, কিন্তু আমরা অনেকে ঈশ্বর বলেও তো মানি কখনো না কখনো, কোথাও না কোথাও যেখানেই চার্চ দেখি সেখানেই আমরা ওনাকে প্রণাম করি আমাদের মতন করে। তো ঠিক আছে, আহ আর সবচেয়ে বড় কথা হলো খুশি থাকা, আনন্দ থাকা। আর এটা হলো একটা আনন্দ খুঁজে নেওয়ার উপলক্ষ। আমার প্রত্যেকটা ভিডিওতে কেন, ফেসবুকে কেন, আপনারা এটাই শুনে থাকবেন, আনন্দ খুঁজে নিতে হয়। আনন্দ কখনো কেউ নিজে থেকে দেয় না বা আসে না। দুঃখ প্রচুর মানুষ দিতে পারে, দুঃখ সবসময়ই মানুষের সঙ্গী। খুশিটাকে যদি আমরা সঙ্গী করে নিতে পারি, তাহলে জীবনে বেঁচে থাকাটা খুব সহজ হয়ে যায়, খুব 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 সহজ হয়ে যায়। তো সে কারণে আমরা সবসময় পজিটিভ থাকার চেষ্টা করি আর খুশিটাকে খুঁজে নেওয়ার চেষ্টা করি। সে কারণে আমরা এই উপলক্ষটাকেও একটা আনন্দের উপলক্ষ হিসেবে গ্রহণ করেছি। আর সেইখানে আনন্দ করার জন্যে আমাদের এত আয়োজন এবং আমরা সেই অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করি। তা আজকে সেই কারণেই আহ আনন্দ খুঁজে নেওয়ার উপলক্ষই ধরে নিই, সেই উপলক্ষতেই আমরা খ্রিস্টানদের এই ধর্মীয় অনুষ্ঠানটায় আমরা অংশগ্রহণ করেছি এবং এতটাই মাতামাতি করছি মাতামাতি করছি। চলুন না সবাই মিলে ভালো থাকি, সবাই খুশি থাকি, আনন্দে থাকি। আর কি আছে জীবনটা আর কটা দিনে, তাই না? প্রত্যেকটা মানুষের আজকে এখানে আছি, কালকে কি হবে কেউ জানি না। তো সব সময় আমরা খুশি নেই, খুশি থাকার চেষ্টা করি, সবাইকে খুশি রাখার চেষ্টা করি। এটাই হোক আমাদের মূল উদ্দেশ্য। তবে আমরা প্রত্যেকটা মানুষ ভালো থাকবো, কারোর মনে কোনো হিংসা বিদ্বেষ কিচ্ছু থাকবে না, সবাই ভালো থাকবে।
আর দেখি,
অন্তরার বাবা অন্তরাকে নিয়েই ছবি তুলতে, ভিডিও করতে ব্যস্ত, আমার দিকে তাকায়।
তা দাঁড়াও তোমরা, না দাঁড়ালে কোত্থেকে?
এই তো হচ্ছে, এই তো আমি করছি। মেরি ক্রিসমাস বলো।
Merry Christmas.
আজকে আমরা চার্চে এসেছি, কোচবিহার চার্চ।
মেরি। হ্যাঁ, তুমি দাঁড়াও, এখানে একটা ছবি তুলে দিই তোমার সঙ্গে।
নদীর জল শুকিয়ে কাঠ, হেঁটে যাওয়া যাবে ওপারে।
হ্যাঁ,
জল একটুখানি নৌকো করে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে নৌকো।
হ্যাঁ, নদীর জল শুকিয়ে গেছে। এত তো জল শুকায় না গো, এত তো জল শুকায় নাই যে নদী শুকিয়ে কাঠ।
হ্যাঁ হ্যাঁ, বাইক নিয়ে আসো কোনটা?
না, আমি সেটা বলছি এত তাড়াতাড়ি তো এতটা শুকায় না, শুকায়।
হ্যাঁ।
তাহলে এখন আমরা চলে এসেছি নদীর পাড়ে। আর নদীর পাড়ে এসে খুব মনটা খারাপ লেগে গেল, কারণ নদীতে জলটা প্রচুর পরিমাণে শুকিয়ে গেছে। মানে এত তাড়াতাড়ি এতটা জল থাকে মানে শুকিয়ে যায়, এটা আমার ঠিক জানা ছিল না। আমি তো নদীর পাড়ে যাই কম বেশি, তো যাই হোক অনেকটাই জল শুকিয়ে গেছে। আর নদীর পাড়ে বেশ পিকনিক হচ্ছে, দেখো অনেক লোকজন পিকনিক করছে। তারই মাঝে হঠাৎ করে চোখ পড়লো কিছু উদ্বাস্তু। হঠাৎ করে দেখছি মাঝে মাঝে ত্রিপল খাটানো এরকম ছোট ছোট ছাউনি উদ্বাস্তুদের ভরা। এরা কিন্তু যাযাবর জাতি নয়, আমার যেটা মনে হলো, আমরা দেখে যেটা বুঝলাম, এনারা কিন্তু হিন্দু। এনাদের হাতে শাখা পলা, কপালে সিঁদুর সবটাই ছিল। কে জানি এনারা ওপার থেকে অত্যাচার সহ্য করতে না পেরে অত্যাচারের ভয়ে এপারে পালিয়ে এলো কিনা ঠিক জানি না, জানা নেই কারণটা কি। নিজের মতন করে বানিয়েই বললাম, মনে হলো এটাই, তাই আমার এটাই মনে হয়েছে। তারপরেই চললাম ওই রাস্তাতেই সোজা একটা শিব মন্দির রয়েছে। আমরা এই জায়গাটায় শুধু শিব মন্দির দর্শন করতেই যাই। আর শিব মন্দিরটা ভাবলাম প্রথমে বাইরে দিয়ে তালা দেওয়া, না তালা দেওয়া ছিল না, খোলাই ছিল। তো শিব ঠাকুর দর্শন করব, প্রণাম করব, তারপরে আমরা আবার একটু বেরোবো। আজকে পঁচিশে ডিসেম্বর, একটু উদ্দেশ্যহীনভাবে বেরিয়েছি। কাছে পিঠে যেটুকু যাওয়া যায়, যেটুকু ঘোরা যায় সেইটুকুই ঘুরে নিচ্ছি, আনন্দ করছি। উম এখন এখান থেকে বেরিয়ে যাবো একটুখানি, একটু তাড়াতাড়ি আজকে বাড়ি যাবো। একটা জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, দেখি ওই জায়গাটা যাই কিনা, তোমরা দেখতে পাবে। উম তারপরেই বাড়ি ফিরবো। আজকে আবার সন্ধ্যাবেলা থেকে পিকনিক শুরু, রাতে আবার কোয়ার্টারে সবাই মিলে পিকনিক আছে, অনেক মজা আনন্দ বাকি আছে। তোমরা সঙ্গে থাকবে, দেখতে পাবে, খুব ভালো লাগবে। তোমাদের সবাইকে তো আর সঙ্গে নেওয়া সম্ভব নয়, আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা আমার সঙ্গে যোগদান করতে পারো।
তো এই জায়গাটাতে অনেকদিন ধরে আসবো ভাবছি, কারণ সেদিনকে সন্ধ্যাবেলা দেখে গেছি, এটা আবিষ্কার করেছিলাম আমি, কারণ আমার আমি এই রাস্তায় আসি যাই, এটা নতুনই হয়েছে বোধহয় পুজোর টাইমটা, পুজোর পরে এদিকে আর আসা হয়নি, পুজোর পরে বাড়ি থেকে আসার পর এটাই প্রথম সেদিনকে সন্ধ্যাবেলা এসেছিলাম। তারপরে এসে এটা আবিষ্কার করলাম যে এখানে এটা নতুন হয়েছে। আহ তো ধামাল আড্ডা যাওয়ার রাস্তার আগেই এটা পড়ে, তিস্তা ওয়াটার সাইড রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, কেননা পুরো নদী, তিস্তা নদীর পাশে, উম তোরসা, তোরসা নদী, সরি তোরসা নদীর পাশে এই রেস্টুরেন্টটা। মানে অসাধারণ একটা ভিউ, ভিউ মানে অসাধারণ ভিউ যাকে বলে, সাজানো গোছানো অপূর্ব সুন্দর। তো এখানটায় অনেকটা সময় কাটালাম, একটু নিজেদের মতো করে খাওয়া দাওয়া করলাম, তারপরেই বেরোবো। তো দেখো কথা বলার দরকার নেই, এটা শুধু দেখা যায়।
আমাকে বললি এটা কিনে কিনে খাবি না।
ওরে বাবা, হাঁটতে পারছি না।
তাহলে কেমন লাগলো জায়গাটা বলো তো, কেমন লাগছে? অসাধারণ না? অসাধারণ, মানে বলে বোঝানোর নেই। সারা রাত বিকাল এখানে বসে থাকলে মন শান্ত হয়ে যাবে, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। অপূর্ব সুন্দর একটা পরিবেশ। কোচবিহারে যারা আছো এখানে এসো, এক কাপ চা খেয়ে যাও, ভালো লাগবে, সময় কাটিয়ে যাও, খুব ভালো লাগবে। চলো দেখো কেমন লাগছে, কমেন্টে জানিও।
তো আজকে হচ্ছে আমাদের কোয়ার্টারের বড়দিনের পিকনিক। আর বড়দিনের পিকনিক মানেই এই শীতকাল এলেই আমাদের কোয়ার্টারে একটু পিকনিক পিকনিক ব্যাপারটা লেগেই থাকে। হ্যাঁ, আনন্দ হইচই মজা নিয়ে আমাদের এটা থাকতে ভালো লাগে, বললাম না খুশি নিয়ে আমরা থাকতে ভালোবাসি, সবাইকে খুশি দিতে ভালোবাসি। কিন্তু হ্যাঁ, একটা বড় কথা, যখনই এখন বুঝি মানে মানুষজন একটা ফ্যামিলি মতো আমরা হয়ে গেছি, এটা আমরা, আমি তো আমার এটাকে একটা ফ্যামিলি মনে করি, কারণ আমরা প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা মানুষই বুঝতে পারি, খুব ভীষণ রকম ভাবে এটা বুঝতে পারি যে কারোর ঘরে কারোর ফ্যামিলিতে যখন কেউ একটু অসুস্থ হয় আমাদের কিন্তু ভীষণ ভীষণ খারাপ লাগে। সবসময় আমরা এটা চাই যে প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা মেম্বার যেন সুস্থ থাকে আর যেন খুশি থাকে। তো এইটা একমাত্র ফ্যামিলির মধ্যেই হয়, আর যে কারণেই আমরা এটাকে ফ্যামিলি মানি, যে কারণেই আমাদের এই ফিলিংসটা আসে, তাই না? তো আমরা সবাইকে নিয়ে এই ফ্যামিলি নিয়ে থাকতে ভীষণ রকম ভালোবাসি, আর আমরা ভালো থাকার চেষ্টা করি। আর আজকে এই আনন্দ উৎসব এখন এই শীতকালে কয়েকটা দিন লেগে থাকবে, কারণ কে কবে কোথায় রিটায়ার হয়ে যাব, চলে যাব, রিটায়ার সরি বলছি আমি, আর রিটায়ার কোথা থেকে আমি তার চাকরি না, কে কখন রিটায়ার হয়ে যাবে, কে ট্রান্সফার হয়ে যাবে, তো এই হলো ব্যাপার। তো যে কটা দিন আছি সবাইকে নিয়ে ভালো থাকি। তো চলো এখন পিকনিকে হই হুল্লোড় মজা এসব তো চলতেই থাকবে। আবার চিকেন পকোড়া হয়েছে, চিকেন পকোড়া আর গরম গরম চা দিয়ে সন্ধ্যেটা দারুণ জমলো। তারপরে এখন রান্না বান্না হচ্ছে। আজকে কিন্তু রান্না বান্নায় আইটেম একটু হালকা রেখেছি, কেন সবাই মিলে আলোচনা করে রাখা হয়েছে।
দেশি চিকেনের ঝোল, ডাব মুগ ডাল সবজি দিয়ে, আর পেঁয়াজ কলি আলু ভাজা, আর একটা মিষ্টি, আর একটু হজমলার আয়োজন। ব্যাস এইটুকুই হলো আমাদের আজকের আয়োজন। কেন বলো তো, থার্টি ফার্স্টে হবে একটা দারুণ পিকনিক, ওটা তো করতেই হবে, ওটা তো একদমই ধরা থাকে আমাদের। তো এটা একটু বড় করে হবে, এই জন্য আজকের পিকনিকটা একটু হালকার উপরে। তো চলো পিকনিকে মজা করি, আনন্দ করি, তোমরাও সঙ্গে থাকো, আমাদের সঙ্গে আনন্দ উপভোগ করো। আর দেখো কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করো। আমি চাই আমার এই ভিডিওর মাধ্যমে শুধু তোমরা দেখে সময় নষ্ট করো না, তোমরা দেখো সবাইকে নিয়ে কিভাবে ভালো থাকা যায়, কিভাবে নিজেরা ভালো থাকবে, আনন্দ থাকবে, একে অপরের পাশে থাকবে, একে অপরের সাথে থাকবে, সবাই মিলে খুশি থাকবে, আনন্দ করবে, সবাইকে ভালো রাখবে। এই মেসেজটাই দিতে চাই। সবাই মিলে খুব ভালো থাকো, সবাই একে অপরের উপর হিংসা একদম নয়, সবাইকে ভালো রাখো।
তাহলে চলো, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া সারছি। লাস্টের ব্যাচে অনেকজনই বাকি আছি, সবাই একটু খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে তারপরে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বাড়ি যাব। আগে যখন পিকনিক করতাম, বৌদিরা সব রান্না বান্না করতো, কাটা কাটি সমস্ত খেতে দেওয়া সব বৌদিরা করতো। ওই দিকে দেখো গৌরবদা লেবু কাটছে, আর আমরা সবাই মিলে আনন্দ করতাম। আর এই এখন আহ কয়েকবার হলো যে লোক দিয়ে আমাদের সমস্ত কিছুটা হয়, বৌদিদেরকে একটুখানি এখান থেকে আমরা বিরতি দিয়েছি। তো চলো এখন টাটা, গুড নাইট, আজকের মতো এখানেই। আর সবাইকে মেরি ক্রিসমাস।